হে প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমার নমস্কার এবং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাইতেছি। তো আমরা হচ্ছে সূচকের অধ্যায়ের অঙ্কগুলো করেছি, তারপর আমরা শুরু করেছি লগারিদমের অঙ্ক। ধারাবাহিকভাবে আমরা অঙ্কগুলো শেষ করব। আর একটা কথা, যে লগের অঙ্কগুলো যদি আপনি করতে চান অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে বুঝতে। আর আরেকটা কথা হচ্ছে, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে চ্যানেলটির ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পুরাতন অবশ্যই নিয়মিত ভিডিওগুলো দেখবেন, তবে ইউটিউব আমার ভিডিওগুলো সাজেস্ট করবে, ঠিক আছে। আর আমি কোনো মানে পাস ফেলের কমিটমেন্ট নিয়ে ভিডিও বানাই না। তো আপনারা যারা এই বিষয়টা নিয়ে ভাবেন যে আমার ভিডিও দেখলে আপনি ফেল করবেন বা পাস করবেন, সেক্ষেত্রে আপনার ধারণা তো সম্পূর্ণ ভুল। আপনি যদি একটা কথা বলতে পারি, আপনি যদি ভিডিওগুলো দেখেন তবে আপনার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যে কোনো অঙ্কই আপনি এই ধরনের অঙ্কগুলো খুব সুন্দরভাবে ইজিলি করতে পারবেন। আর আরেকটা কথা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে এই একই নামে, তো আপনারা পারলে সেখানে ফলো দিয়ে রাখবেন, নিয়মিত ভিডিও সেখানেও পোস্ট করা হয়। যাই হোক, চলুন আমরা শুরু করি। দেখুন এখানে বলছে যে আগের আমরা অঙ্কগুলো করেছি একরকম, এটা হচ্ছে আরেক রকম, যে 5 5 ইন্টু √5, মানে 5 ইন্টু √5 এর 5 ভিত্তিক লগ কত? তাহলে ভিত্তি এখানে 5, এই যে এখানে দেখুন ভিত্তি হচ্ছে 5, ঠিক আছে। ভিত্তি যদি 5 হয় তাহলে আমরা কিভাবে লিখতে পারবো যে দেখুন যে আমরা এটাকে লিখতে পারবো যে লগ ভিত্তি হচ্ছে 5 আর এটা হচ্ছে এর পাওয়ার, হ্যাঁ, তাহলে 5 √5, ঠিক আছে, এটা হচ্ছে এর পাওয়ার। তারপর আমরা কি করব, এটাকে আমাদের টার্গেট হচ্ছে এই পাওয়ারটাকে 5 বানানো, ঠিক আছে। তাহলে বানান, তাহলে 5, এটা হচ্ছে বেজ। তাহলে এটা দেখুন গুণ অবস্থা আছে, তাহলে যদি কোনো কিছু এর উপর 1 থাকে আর এর উপর 2 থাকে, তাহলে আমরা গুণ অবস্থায় থাকলে কি লিখতে পারি সূচকের নিয়ম অনুসারে, যে a 1 + 2 অর্থাৎ এ কিউব, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। তাহলে এখানেও দেখুন আমরা কি করতে পারি যে 5 এর উপর কি আছে 1 আছে, আর 5 এর উপর কি আছে হাফ আছে। কারণ কি আমরা সূচকের নিয়মে জানি, এই লগের নিয়মে জানি কি, লগের নিয়ম আর সূচকের নিয়মে জানি যে এই রুটের মান হচ্ছে হাফ, ঠিক আছে। তারপর দেখুন লগ 5, আর এখানে গুণ অবস্থায় থাকলে, এই যে গুণ অবস্থায় থাকলে পাওয়ার কি হয়, যোগ হয়। তাহলে বেজ যদি 1 হয় সেক্ষেত্রে 1 + 1 ভাগ 2, তাহলে লগ 5, তাহলে 5-এর উপর তাহলে কি হচ্ছে, এটা লসাগু যদি করেন তাহলে 2 2 প্লাস 1, তাহলে লগ 5, 5-এর উপর হচ্ছে 3 ভাগ 2, ঠিক আছে, 3 ভাগ 2 5-এর উপর। তাহলে এই যে আমরা একটা সূত্র জানি কি, যে লগ এ তারপর যদি এম তারপর যদি আর লেখা থাকে, পাওয়ার সর্বোচ্চ পাওয়ার থাকে, সেটাকে সামনে লিখে log A M R M লিখতে পারি, ঠিক আছে, এটা আমরা লিখতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা দেখব সর্বোচ্চ পাওয়ার এটা, এটাকে সামনে লিখতে পারবো, তো লগ 5 5, তাহলে এটার মান কত 1, তাহলে 3 বাই 2 ইন্টু 1 ইকুয়াল হচ্ছে 3 ভাগ 2, এটা হচ্ছে অ্যান্সার। মানে কি লগ এ এ হলে তার মান হচ্ছে 1, ঠিক আছে। এটা ছিল প্রথম অঙ্ক। তো তারপরে আমরা একটা অঙ্ক করব, সেটা হচ্ছে দেখুন যে লগ এত 4 হলে লগের ভিত্তি কত। তাহলে ভিত্তি চাইছে, এখানে ভিত্তি দেওয়া নেই, এখানে যেমন ভিত্তি দেওয়া ছিল এখানে কিন্তু ভিত্তি দেওয়া নেই। তাহলে ভিত্তি যেহেতু দেওয়া নাই, গণিতে অজানা রাশিগুলো ধরে নিতে হয়। তাহলে ধরি যে ভিত্তি হচ্ছে এ, তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে কি লিখতে পারি, লগ এ, এটা হচ্ছে পাওয়ার, তাহলে 400 ইকুয়াল হচ্ছে লগ 4 হলে, তাহলে এটা ইকুয়াল 4 মানে কি, এটা এই লগ 400 ইকুয়াল যদি 4 হয়, এই যে লগ 400 ইকুয়াল হচ্ছে 4, হ্যাঁ, তাহলে এটা যদি 4 হয় তাহলে আমরা কিভাবে লিখতে পারি, কিছুদিন আগে আমরা সূত্র অ্যাপ্লাই করেছিলাম, আপনারা এই সূত্রটা অবশ্যই দেখতেছিলে আমার ভিডিওগুলো আগে দেখবেন, আমি সূত্রটা এখানে লিখে দেবো না ইচ্ছা করে, আপনারা ভিডিওগুলো দেখবেন। তাহলে এটাকে আমরা লিখতে পারি এভাবে যে A4 equal হচ্ছে 400। তারপর আমরা কি করতে পারি যে এখানে আমার টার্গেট কি, এখানে আমার টার্গেট হচ্ছে এটাকে কি বানানো, পাওয়ার সমান করা। যেহেতু বেজ আমার সমান হওয়ার অপশন নাই, এখানে এ আছে এখানে সংখ্যা আছে, সেহেতু আমার পাওয়ার সমান করতে হবে, ঠিক আছে। তাহলে A4 এটাকে যদি কি 20 লিখি, তারপরে স্কোয়ার দিই তাহলে কি হবে 400, ঠিক আছে। তারপর দেখুন A4 20কে যদি এখন আমি এখন এটাকে পাওয়ার 4 বানাইতে হবে, সেক্ষেত্রে আমার কি করা দরকার, দেখুন 20 যদি ভাঙান তাহলে কি হবে 4 গুণন 5, তাহলে এটাকে যদি আপনি 2 গুণন হচ্ছে √5 দেন, তাহলে তারপরে যদি স্কোয়ার করেন তাহলে কত হইতেছে দেখুন তো, যে এটা করলে 4 হচ্ছে আর এটা রুট স্কোয়ার কাটা গেলে 5 হচ্ছে, আবার কিন্তু 20 আসতেছে, তার মানে আপনি 20কে ভেঙে চুরে এভাবে লিখতে পারবেন, ঠিক আছে। তাহলে আমরা সেটাই করব যে 2 গুণন √5 তারপরে স্কোয়ার আর এই যে উপরের স্কোয়ার, তাহলে a4 equal কি হচ্ছে যে যদি পাওয়ার যদি থাকে একটা উপর আরেকটা পাওয়ার, তাহলে পাওয়ার গুণ হয়, তাহলে 2 গুণন √5 আর এটা হচ্ছে 4। তাহলে দেখুন যদি পাওয়ার সমান হয়, বেস যদি ভিন্ন হয়, সেক্ষেত্রে কি হয় হচ্ছে বেসকে সমান লেখা যায়, তাহলে এ ইকুয়াল হচ্ছে 2 গুণন √5, অতএব ভিত্তি হচ্ছে 2 গুণন √5, এটাই অ্যান্সার। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি। সবার জন্য শুভকামনা।